আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ৯৩ সকল বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমাদের আজকের এই ৯৩ ব্যাচের আমাদের বন্ধু, প্রিয় বন্ধু সাদিকের মেয়ের জন্মদিন উপলক্ষে মানিকগঞ্জের বেউথা ব্রিজের পশ্চিম পাড়ে হোটেল ক্যাস্টেল হোটেল অ্যান্ড রিসোর্টে আয়োজিত ৯৩ বন্ধু ফ্যামিলি ডের আয়োজন করে। আমরা মানিকগঞ্জের সকল ৯৩ বন্ধুরা এই ক্যাস্টেল রিসোর্টে এসে সাদিকের মেয়ের শুভ জন্মদিন পালন করলাম এবং সেই সাথে খানা পিনা এবং ঘোরাফেরাও করলাম। সবাই সবার মতো আনন্দ উপভোগ করলো এবং খাবার দাবারের পরে বিভিন্ন আলাপচারিতায়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, আনন্দমূলক অনুষ্ঠানে অনুষ্ঠানকে সকল বন্ধুরা মাতিয়ে রাখে। এখানে না বললেই নয় যে এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের এক বড় ভাই, বিদেশি বড় ভাই, আমাদের সকল ৯৩ ব্যাচের মেয়ে বন্ধুরা এবং ছেলে বন্ধুরা সহ অনেকেই উপস্থিত ছিলেন এখানে। এই অনুষ্ঠানটা এ হচ্ছে আমাদের বন্ধু সাদিক, ওরই মেয়ের জন্মদিন। এই অনুষ্ঠানটা মূলত সাদিকের মেয়ের জন্মদিন উপলক্ষে হইলেও মূলত হয়েছে এই ৯৩ মিলন মেলা। এই মেলায় আমাদের মানিকগঞ্জের ম্যাক্সিমাম ৯৩ এসএসসি ব্যাচের বন্ধুরা উপস্থিত আছে এবং সকলেই বেশ ভালো আনন্দ ফুর্তি মিলে করলাম আমরা। এখানে আমাদের হানিফ খুবই কার্যকরী ভূমিকা পালন করেছে। অনুষ্ঠানটার টোটাল অর্গানাইজিংয়ের দায়িত্বে ছিল হানিফ, সাদিকের রাইট হ্যান্ড হিসাবে খ্যাত। তাই আমরাও ঠিক সেভাবেই অনুষ্ঠানটাকে এনজয় করলাম। আমাদের এই রেস্টুরেন্টে ভালো ভালো খাবার দাবারের সাথে দুপুরের পরে, যেহেতু আজ শুক্রবার, তাই সকলে নামাজ পড়ে আমরা এই রিসোর্টে চলে আসি। খাবার দাবার শেষে আমাদের এখানে এই রিসোর্টের পাশেই আছে সুন্দর মনোরম পরিবেশে একটি আম বাগান, যাকে আম বাগান ম্যাঙ্গো গার্ডেন বলে। এই ম্যাঙ্গো গার্ডেনে পাওয়া যায় বিভিন্ন আইটেমের চা, যেমন তেঁতুল চা, রং চা, আনারস চা, পেঁয়াজু চা, কমলা চা, লিচু চা, কাঁচামরিচ চা, পুদিনা পাতা চা, আরও অনেক অনেক দুধের চা, মালাই চা, বিভিন্ন চা পাওয়া যায়। আবার পাওয়া যায় ফুচকা, চটপটি। এখানে ম্যাঙ্গো গার্ডেনটা অনেক সুন্দর। এই যারা 93 বন্ধুরা আসতে পারো নাই, তাদের আসার জন্য আহ্বান জানাচ্ছি, সকলে আসবা। এটা খুব ভালো সুন্দর একটাই গার্ডেন। এই গার্ডেনে সকলেই আসলে একসাথে অনেক আনন্দ ফুর্তি এবং মজা হবে। আমরা ক্যাস্টেল রিসোর্টে খাওয়া দাওয়ার পরে আমরা যে গার্ডেনটা এখন যাব, সেই গার্ডেনে নদীর পাড়েই সেই গার্ডেনটা, যদিও এই ক্যাস্টেল রিসোর্টটাও নদীর পাড়েই, খুব মনোরম পরিবেশ। এই পরিবেশে সকলকেই আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মানিকগঞ্জের সকল 93 বন্ধুরা মিলে মাঝে মধ্যেই এরকম একটা সুন্দর অনুষ্ঠান করার চেষ্টা করি আমরা। এবং মানিকগঞ্জ থেকে আমাদের এই ব্যাচের সকল বন্ধুরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় 93 ব্যাচের অনুষ্ঠানে যেয়ে থাকে। বন্ধুরা, আজকের এই সুন্দর অনুষ্ঠানটা যাদের জন্য সফল এবং সার্থক হলো তাদের দু একজনের নাম না বললেই নয়। যেমন আছে আমাদের মানিকগঞ্জের এসএসসি ব্যাচের ভাইরাস সিদ্দিক, আছে হানিফ, আছে রাশেদ, আছে খাজা জ্যাক। এদের অক্লান্ত পরিশ্রমেই আজকের এই অনুষ্ঠানটা সফলভাবে সাফল্যমণ্ডিত হলো আর কি। তো পরিশেষে আমরা এখন আমবাগানে যে চা খাবো বিভিন্ন ফ্লেভারের এবং চটপটে ফুচকা খাবো, এই বলে সকলকে আসসালামু আলাইকুম।